আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বোনেরা, আজ একটা প্রশ্ন দিয়ে শুরু করি। শেষ কবে আপনি নিজের দিকে তাকিয়েছিলেন? মোবাইলের স্ক্রিনে না, মানুষের চোখে না, নিজের ভেতরের আয়নায়। একজন মানুষ ছিল, নাম বলছি না, কারণ এই মানুষটা হতে পারে আমি, আপনি, আমরা সবাই। সে প্রতিদিন আয়নার সামনে দাঁড়ায়, চুল ঠিক করে, পোশাক ঠিক করে, মুখে একটা অভ্যেসের হাসি। কিন্তু সে কখনো জিজ্ঞেস করে না, আমি কি ভেতরে ঠিক আছি? দিনগুলো তার কেটে যায়, রাতগুলো, কাজ, দায়িত্ব, দুনিয়া সব চলছে, কিন্তু ভেতরে কোথাও একটা অস্বস্তি। সন্ধ্যা নামলেই বুকটা ভারী হয়ে আসে। ভাই ও বোনেরা, এই ভারটা আসে কোথা থেকে জানেন? যখন আত্মা জানে সে যেভাবে বাঁচার কথা ছিল সেভাবে বাঁচছে না। একদিন সে একা ঘরে বসেছিল, চারপাশ নিঃশব্দ। হঠাৎ তার মনে হল, আমি যদি আজ মারা যাই, আমি কি নিজের উপর সন্তুষ্ট? এই প্রশ্নটা তার বুকের ভেতর কাঁপন ধরিয়ে দিল, কারণ উত্তরটা সহজ ছিল না। সে জানে সে খারাপ মানুষ না, কিন্তু সে এটাও জানে সে ভালো মানুষও হয়ে ওঠেনি। নামাজ আছে, কিন্তু মন নেই। দোয়া আছে, কিন্তু কান্না নেই। আল্লাহ আছেন, কিন্তু ভরসা নেই। ভাই ও বোনেরা, এই জায়গাটাই সবচেয়ে ভয়ঙ্কর, মাঝামাঝি অবস্থান। না পুরো হারাম, না পুরো হালাল, না পুরো অন্ধকার, না পুরো আলো। সেই রাতে সে বিছানায় শুয়েছিল, ঘুম আসছিল না। মনে হচ্ছিল সময় চলে যাচ্ছে আর সে একই জায়গায় দাঁড়িয়ে। হঠাৎ সে উঠে বসল, আয়নার সামনে দাঁড়ালো, নিজের চোখের দিকে তাকিয়ে নিজেকেই বলল, আর কতদিন? এই কথাটা সে আগে কখনো বলেনি। ভাই ও বোনেরা, পরিবর্তনের শুরু হয় এই একটিমাত্র প্রশ্ন দিয়ে, আর কতদিন? সে জানত সে একদিনে বদলা যাবে না, কিন্তু সে এটাও জানত আজ না শুরু করলে কখনোই শুরু হবে না। সে অজু করল, নামাজে দাঁড়ালো। আজ এই নামাজটা অন্যরকম ছিল, কারণ আজ সে আল্লাহর সামনে দাঁড়িয়ে নিজেকে লুকায়নি। সে বলল, হে আল্লাহ, আমি নিজেকে বদলাতে চাই, কিন্তু আমি জানি না কিভাবে। ভাই ও বোনেরা, এই দোয়াটাই যথেষ্ট একটা জীবন বদলানোর জন্য, কারণ আল্লাহ সঠিক পথ দেখান তাদেরই যারা সত্যি বদলাতে চায়। কিন্তু এই পথ সহজ না। নিজেকে বদলানো মানে পুরনো অভ্যেস ভাঙা, পুরনো ভুল ছাড়া আর নতুন কষ্টকে গ্রহণ করা। এই মানুষটার জীবনেও সামনে আসছে প্রথম বড় পরীক্ষা। সে কি সত্যিই আজ থেকেই বদলাবে, নাকি আবার কাল বলবে?
রাতটা কেটে গেল। ভোরের আলো জানালার ফাঁক দিয়ে ঢুকছে। সে চোখ খুলল। গত রাতের কথাগুলো এখনও বুকের ভেতর কাঁপছে। আয়নার সামনে দাঁড়িয়ে বলা সেই প্রশ্ন, আর কতদিন? এই প্রশ্নটা আজও তাকে ছেড়ে যায়নি। ভাই ও বোনেরা, সত্যিকারের সিদ্ধান্ত এক রাতেই মুছে যায় না। যেটা মিথ্যা, সেটাই সকালে ভুলে যাওয়া যায়। সে উঠে অজু করল, ফজরের নামাজ পড়ল। আজ নামাজ শেষে সে উঠে পড়ল না, সে বসে রইল। মনে হচ্ছিল আজকের দিনটা আগের মতো হতে পারে না। দিন শুরু হল, সবকিছু বাইরে থেকে স্বাভাবিক, মানুষ, কাজ, কথা, সব। কিন্তু ভেতরে ভেতরে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। আগের অভ্যাসগুলো এক এক করে ডাকছে, চল আগের মতোই থাকি, একদিনে কী বা হবে, কাল থেকে শুরু করবি। ভাই ও বোনেরা, এই কাল শব্দটাই পরিবর্তনের সবচেয়ে বড় শত্রু। সে বুঝতে পারছিল, আজ যদি সে নিজেকে শক্ত না করে তাহলে আবার পিছিয়ে যাবে। একটা কাজ করতে গিয়ে সে থমকে গেল। আগে হলে এই কাজটা করতে একটুও দ্বিধা হতো না। আজ বুক কাঁপছে, কারণ গত রাতে সে আল্লাহর সামনে দাঁড়িয়ে এই কাজটাই ছাড়ার কথা বলেছে। ভাই ও বোনেরা, নিজেকে বদলানো মানে শুধু ভালো কাজ শুরু করা না, খারাপ কাজ ছেড়ে দেওয়াও। সে চোখ বন্ধ করল, মনে মনে বলল, হে আল্লাহ, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমাকে শক্ত করো। সে সেই কাজটা করল না, কিছু হারাল, হয়তো সাময়িক লাভ, হয়তো মানুষের বাহবা, কিন্তু তার বুকের ভেতর একটা অদ্ভুত শান্তি নামল। ভাই ও বোনেরা, সঠিক কাজের প্রথম ফল শান্তি। দিন গড়াল। কেউ কেউ বলল, তুই বদলে গেছিস। এই কথাটা তার কানে ভালো লাগেনি, কারণ বদলানো মানে সবাইকে খুশি করা না, বদলানো মানে আল্লাহকে খুশি করা। সন্ধ্যা নামল। এই সময়টা আগে তার জন্য কঠিন ছিল, আজও সহজ না। পুরনো স্মৃতি, পুরনো ইচ্ছা মনের দরজায় কড়া নাড়ছে। সে নামাজ পড়ল, মাগরিব, ঈশা। আজ সে দোয়া করল, হে আল্লাহ, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমাকে শক্ত করো। ভাই ও বোনেরা, এই দোয়া খুব ভারী, কারণ সঠিক পথে সবসময় ভিড় থাকে না। রাত গভীর হল। সে বিছানায় শুয়ে ভাবছিল, আমি কি পারব? আমি কি টিকে থাকতে পারব? চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। এই কান্না ছিল না দুনিয়ার জন্য, এই কান্না ছিল নিজেকে বাঁচানোর কান্না। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমি আজ একটা সিদ্ধান্ত নিয়েছি, আমাকে যেন কাল আমার ভাঙতে না হয়।
ভাই ও বোনেরা, আল্লাহ সেই কান্না ফিরিয়ে দেন না যেটা আসে নিজেকে বদলানোর ইচ্ছা থেকে। কিন্তু সামনে আছে আরও কঠিন দিন, কারণ সিদ্ধান্ত নেওয়া এক জিনিস, সেই সিদ্ধান্তে টিকে থাকা আর এক জিনিস। দিনগুলো ধীরে ধীরে এগোচ্ছিল। বাইরে থেকে দেখলে সবকিছুই স্বাভাবিক, কিন্তু তার ভেতরে একটা যুদ্ধ চলছিল। ভাই ও বোনেরা, নিজেকে বদলানোর পর সবচেয়ে কঠিন সময়টা আসে তখনই, যখন পুরনো জীবনটা আবার ফিরে আসে। একদিন হঠাৎ তার ফোনটা বেজে উঠল। এক পুরনো নাম, যে নামটা সে এড়িয়ে চলছিল। ফোনটা কেটে দিতে চাইল। হাত কাঁপছিল। মনের ভেতর দুইটা আওয়াজ। একটা বলছে, উঠিস না, ভুলে যা। আর একটা বলছে, একবার কথা বললে কী বা হবে। ভাই ও বোনেরা, বেশিরভাগ গুনাহ এই একবারের দরজা দিয়েই ঢোকে। সে ফোন ধরল। কিছু সাধারণ কথা, কোনো খারাপ কিছু না। কিন্তু কথা বলতে বলতে পুরনো স্মৃতিগুলো মনের দরজা ঠেলে ঢুকতে লাগল। হাসি, আড্ডা, এক সময়ের স্বাধীনতা। ফোন রাখার পর তার বুকটা ভারী হয়ে গেল। সে বুঝে গেল, এই অনুভূতিটা বিপজ্জনক, কারণ শয়তান সরাসরি পাপ দেখায় না, সে দেখায় নস্ট্যালজিয়া। ভাই ও বোনেরা, অনেক মানুষ গুনাহে ফিরে যায় কারণ পাপের জন্য না, বরং স্মৃতির জন্য। সন্ধ্যা নামল। এই সময়টা তার জন্য আবার কঠিন হয়ে উঠল। মন বলছে, তুই তো বদলে যাচ্ছিস, কিন্তু কি পেলি? কিছু বন্ধুত্ব দূরে সরে গেছে, কিছু আনন্দ ছুটে গেছে। সে নামাজে দাঁড়াল, কিন্তু মনটা একদম স্থির না। সেজদায় গিয়ে তার চোখ ভিজে উঠল। সে বলল, হে আল্লাহ, পুরনো জীবনটা আমাকে টানছে, আমি দুর্বল। ভাই ও বোনেরা, এই কথাটা বলা দুর্বলতা না, এটাই ইমানের চিহ্ন। কারণ যে মানুষ নিজের দুর্বলতা স্বীকার করে, আল্লাহ তাকে একা ছেড়ে দেন না। পরের দিন আরও বড় পরীক্ষা এলো। একটা সুযোগ যেটা তাকে সহজ পথ দেখাচ্ছিল, পুরনো পদ্ধতিতে সাফল্য। মানুষ বলল, সবাই তো এভাবেই করে। সে চুপ করে রইল। এই কথাটা তার কানে আগেও এসেছে, কিন্তু আজ তার মনে পড়ছে সেই রাতের দোয়া, হে আল্লাহ, আমি বদলাতে চাই। ভাই ও বোনেরা, একটা দোয়া মানে একটা চুক্তি। সে গভীর নিঃশ্বাস নিল, বলল, না। এই এক শব্দটা তার গলা থেকে বেরোতে অনেক শক্তি লাগল, কারণ এই না তার জন্য সহজ না। সে কিছু হারাল, কিছু মানুষ মুখ ফিরিয়ে নিল, সেদিন রাতে সে একা বসেছিল, বুক ভারী, চোখে পানি। মনে হচ্ছিল, আমি কি খুব বেশি কড়া হয়ে যাচ্ছি? ঠিক তখনই তার মনে পড়ল, যে পথটা আল্লাহর দিকে যায়, সেই পথটা সবসময় ভিড়ভাট্টা হয় না। সে উঠে অজু করল, নামাজে দাঁড়াল। আজ সে বেশি কিছু বলল না, শুধু এই কথাটা বলল, হে আল্লাহ, আমি তোমার জন্য ছেড়েছি, আমাকে তুমি সামলে নিও। ভাই ও বোনেরা, আল্লাহ সেই বান্দাকে খালি হাতে ফেরান না যে তার জন্য কিছু ছেড়ে দেয়। রাত গভীর হল। সে বিছানায় শুয়ে চোখ বন্ধ করল। আজও চিন্তা আছে, কিন্তু আজ চিন্তার সাথে সাথে একটা শান্তিও আছে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। রাতটা ছিল শান্ত, আগের মতো অস্থিরতা নেই, বুকের ভেতর সেই দম বন্ধ করা চাপও নেই। চিন্তা পুরোপুরি চলে যায়নি, কিন্তু চিন্তা এখন আর শাসন করছে না। ভাই ও বোনেরা, আল্লাহ যখন কাউকে বদলাতে শুরু করেন, তিনি প্রথমে তার ভেতরের ঝড় থামান। সে জানালার পাশে দাঁড়িয়েছিল। নীরব আকাশ, হালকা বাতাস। এই আকাশের নিচেই সে একদিন দাঁড়িয়েছিল ভেঙে পড়া মন নিয়ে। আজও সে একই মানুষ, একই দুনিয়া, একই বাস্তবতা, কিন্তু ভেতরের মানুষটা আর আগের মতো নেই। সে মনে মনে বলল, হে আল্লাহ, আমি নিখুঁত হইনি, কিন্তু আমি পালাইনি। ভাই ও বোনেরা, আল্লাহ নিখুঁত বান্দা চান না, তিনি চান যে বান্দা পড়ে গিয়েও আবার দাঁড়ায়। দিনগুলো এগোতে লাগল। সব সমস্যার হঠাৎ সমাধান হয়ে যায়নি। কিছু দরজা এখনও বন্ধ, কিছু দুশ্চিন্তা এখনও আছে, কিন্তু একটা জিনিস বদলে গেছে। সে এখন সমস্যাকে দেখে নামাজের পর। সে এখন দুশ্চিন্তাকে নিয়ে যায় সেজদায়। আগে সে ভাবত, আমি কি করব? এখন সে ভাবে, হে আল্লাহ, তুমি কি চাও? এই পরিবর্তনটাই সবচেয়ে বড় পরিবর্তন। একদিন হঠাৎ সে নিজের পুরনো ছবিগুলো দেখছিল, পুরনো জীবন, পুরনো অভ্যাস, পুরনো হাসি। সে দীর্ঘশ্বাস ফেলল, কিন্তু আফসোস করল না, কারণ সে জানে আল্লাহ অতীত নিয়ে তাকে লজ্জা দিতে চান না। আল্লাহ চান বর্তমানটা ঠিক হোক। ভাই ও বোনেরা, আজ নিজেকে বদলানো মানে গতকালের সব ভুল মুছে ফেলা না। আজ নিজেকে বদলানো মানে আজকের ভুলটা না করা। সেই রাতে সে নামাজে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ সেজদায় ছিল। সে বলল, হে আল্লাহ, আমি যদি আবার ভুল করি, আমাকে ফিরিয়ে আনো, কিন্তু আমাকে ছেড়ে দিও না।
এই দোয়াটা একজন দুর্বল মানুষের দোয়া, কিন্তু একজন সচেতন বান্দার দোয়া। ফজরের আজান ভেসে এলো। সে নামাজ শেষে হাসল, কারণ অনেক দিন পর তার মনে হল সে ঠিক জায়গায় আছে। ভাই ও বোনেরা, আজ আপনি এই গল্প শুনছেন, হয়তো আপনার ভেতরেও একটা লড়াই চলছে। হয়তো আপনিও জানেন আপনাকে বদলাতে হবে, কিন্তু মনে রাখবেন, পরিবর্তন কাল থেকে না, পরিবর্তন একদিন থেকে না, পরিবর্তন শুরু হয় আজ থেকে। আজ একটা ছোট সিদ্ধান্ত নিন, একটা গুনাহ ছাড়ুন, একটা নামাজ ঠিক করুন, একটা ভুল থেকে ফিরে আসুন। আল্লাহ বড় পরিবর্তন চান না, তিনি চান সৎ চেষ্টা। আর আল্লাহ যখন কাউকে ধরে নেন, তখন আর কেউ তাকে হারাতে পারে না। যদি এই গল্পটা আপনার হৃদয়ে লাগে, যদি এক মুহূর্তের জন্য আপনি নিজেকে বদলানোর কথা ভাবেন, তাহলে এই ভিডিওটি লাইক করুন, প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন। এরকম আরও হৃদয় ছোঁয়া ইসলামিক মোটিভেশন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হয়তো আপনার একটি শেয়ারই কারো জীবনের আজকের দিনটা বদলে দেবে। আল্লাহ আমাদের সবাইকে আজ থেকেই নিজেকে বদলানোর তৌফিক দিন। আমিন।